Hi Rahul,
Hi.
how is feeling today?
Good.
Very good or good?
Very good.
Very good. Hi Sunil.
Hello, sir. How are you today?
I am okay, but we are really we are very appreciate that you are.
Thank you. And
All right. আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ইন্ডিয়ান দুইজন ফ্রেন্ড আসছে আমাদের সাথে, আমাদের বাংলাদেশি কালচারাল ফুড খাওয়ার জন্য তারা অত্যন্ত আগ্রহী। আমরা চেষ্টা করছি তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করে বাংলাদেশের ফুড আপ্যায়ন করানোর জন্য। আজকের ফুডের মধ্যে আমরা যেটা এনজয় করছি সেটা হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি। ব্যাম্বু বিরিয়ানি চিটাগাংয়ের ঐতিহ্যবাহী একটি ফুড। ইনশাআল্লাহ নেক্সটে আমরা তাদেরকে নিয়ে আরও এক এক করে সব ধরনের ডিশগুলি শেষ করব বলে আশা আছে। খাওয়া দাওয়া শেষে আমরা একটু সাগর পাড়ে আসলাম ঘুরতে। এখানে কিছু শুটিং চলবে, এডিটিং চলবে, আর চলবে কিছু বিনোদন। ধন্যবাদ সবাইকে আমাকে সাথে সাথে থাকার জন্য। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। Thank you for watching my video. সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেকটা কুয়েতের ন্যাশনাল অ্যাসেম্বলির মতো লাগছে, তাই না? আসলে কি আমরা ন্যাশনাল অ্যাসেম্বলিতে? না, আমরা হচ্ছি এই যে আমাদের সদ্য উমরা হজ করে কুয়েতে ফিরে আসলেন হাজি হেলাল সাহেব। আপনার কেমন লাগলো হজের দিনগুলি কাটাইলেন যে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, সম্পূর্ণ কাজ ঠিকঠাক করে।
হজ সম্পূর্ণ কাজ ঠিকঠাক হয়েছে তো? আল্লাহ কবুল করুক। ফাঁসে কিতাবা খাইয়া দিলাইনি ফিরে গো,
না বা, আমি ডিউটিতে ঘুমাইলাম বা চা সমুদ্রের ভালো
আর ওই ওই ব্যাম্বুইটা খাই খাইছে কেটায়?
খাইয়া তুই ঘুমাইলাম, ডিউটি করে আইলাম, বাম্বু খাইলাম।
ওই তো বালিশ আছে, ওই তো বালিশ আছে, বালিশ আছে।
যে বাস ঢুকাইছো তোমরা, বালিশটা দেও।
হ্যাঁ আচ্ছা, খানা কিরকম মজা হয়েছে দেখছো নি? হ্যাঁ,
যে বাস ঢুকাইছো মামু, এ বাম্বু বাঁশ মারা এরকম বাম্বু পয়সা খাওয়ায় আচ্চাওয়ালা বাঁশ, তার ভিতরে ভাত ঢুকাইয়া মাংস ঢুকাইয়া একবার আমরা যে বড়ির ভর্তা শিচ্ছা খাইতাম, ইটার এরকম খেয়েছে বেড়া।
আল্লাহ, দেখছো ডিম ডিমও তো আছে ওটা।
ওই ওই তোমরা কোনটার ঘরের মেয়ে?
ডিম আছে, হ্যাঁ, দিছে বাম্বু।
এটা খাজাটা, এটা খাজা আরো, এটা কোনটা আরো কড়া গালি দিছে।
এদিকে আমরা বাঁশের ভিতরে বড়ির ভর্তা খাইতাম বেড়া, ছোটবেলায় বাঁশের ভিতরে বড়ি ঢুকাইয়া সেচ্চা বড়ির ভর্তা খাইতাম।
হ্যাঁ হ্যাঁ, অকলতে আমি আইয়া
যা আজব ধরনের খানা বেড়া।
তো সব মিলাইয়া very good
এটার নাম বাম্বু। আমি বাঁশ খাওয়াই ঘুরে আসি।
bamboo. Thank you very much.